জয় জয় ভগবান জগতের গুরু। জয় জয় রামকৃষ্ণ বিশ্বগুরু যিনি। জয় জয় শ্যামাসুতা জগত জননী।
জগত জননী
জয় মা সারদা দেবী জগত জননী। রামকৃষ্ণ ভক্তিদাত্রী চৈতন্য দায়িনী।
চৈতন্য দায়িনী,
জয় জয় রামকৃষ্ণ ইষ্ট গোষ্ঠীগণ, সবার চরণ রেণু মাগে অধম।
ওরে সবার চরণ রেণু মাগে অধম,
গৃহস্থ সন্ন্যাসী ভক্ত বন্দি দোহাকারে, যাদের হৃদয় মাঝে যুগল বিহারে।
ওরে যাদের হৃদয় মাঝে যুগল বিহারে,
ত্রেতাতে শ্রীরামের জয়, দ্বাপরে শ্রীকৃষ্ণে,
শ্রীকৃষ্ণের
কলিতে জয় জয়কার প্রভু রাম কৃষ্ণের।
কলিতে জয় জয়াকার প্রভু রাম কৃষ্ণের।
জয় রাম জয় কৃষ্ণ জয় জয় রাম কৃষ্ণ। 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 সত্য স্বরূপ ভগবান জনমিবে যেথা, মিথ্যা যে থাকিতে নারে শুনরি কথা।
ওরে শুনরি কথা।
শ্রী শ্রী ঠাকুরের পিতার নাম শ্রী ক্ষুদিরাম চট্টোপাধ্যায় আর মাতার নাম চন্দ্রামণি দেবী।
চন্দ্রামণি দেবী।
শ্রী নারায়ণ, একবার ভাবুন কত পুণ্যবান আর কত পুণ্যবতী হলে মানুষ জন্মে অবতার পুরুষের বাবা আর মা হওয়া যায়।
কত জন্মের পুণ্য বলে এমন ভাগ্য তবে মিলে,
কত জন্মের পুণ্য বলে এমন ভাগ্য তবে মিলে,
আরে কত জন্মের ভাগ্য বলে এমন ভাগ্য তবে মিলে।
কত জন্মের পুণ্য বলে এমন ভাগ্য তবে মিলে।
তবে কেমন ছিলেন শ্রী ঠাকুরের বাবা আর মা?
কেমন ছিলেন?
শ্রী শ্রী ঠাকুর বলছেন, নন্দ ঘোষ কত সরল ছিলেন, দশরথ কত সরল ছিলেন, তাই ভগবান তাদের ছেলে হয়ে এসেছিলেন।
আহা, কত সরল ছিলেন।
যারা সরল, উদার, ধার্মিক, তাদের ঘরেই ভগবান আসেন। শ্রী রামকৃষ্ণ পুথিকার শ্রী অক্ষয় কুমার সেন, যাকে স্বামী বিবেকানন্দ শাঁখ চুন্নি বলে ডাকতেন, তিনি শাঁখ চুন্নি বলে ডাকতেন।
কি বলে রাখতেন? আহা,
তিনি লিখেছেন, হুগলি জেলার গ্রাম কামার পুকুর, সৎ দ্বিজ কুলে জন্ম হইল শ্রী প্রভু।
ওরে সতী দ্বিজ কুলে জন্ম হইল শ্রী প্রভুর,
চাটুজ্যে শ্রী ক্ষুদিরাম জনক তাহার, তেজস্বী ব্রাহ্মণয়তি শুদ্ধ নিষ্ঠাচার।
শুদ্ধ নিষ্ঠাচার।
কেমন শুদ্ধ নিষ্ঠাচার ছিলেন তিনি। ব্রহ্মশক্তি পরিপূর্ণ তেজপুঞ্জকায়, দেখিলে শ্রদ্ধা ভক্তি আপনি যায়।
দেখিলে শ্রদ্ধা ভক্তি আপনি উদয়।
তিনি যে পুকুরে স্নান করতে যেতেন প্রতিদিন ভোরে, তার আগে সেই পুকুরের জলের নামে এমন কারো সাধ্য ছিল না।
কারো সাধ্য ছিল না।
নিষ্ঠা ছাড়ে বড় আটা তেজস্বী ব্রাহ্মণ,
তেজস্বী ব্রাহ্মণ
শূদ্র দত্ত দ্রব্য নহে কখনো গ্রহণ।
কখনো গ্রহণ,
ধর্মপ্রাণ ক্ষুদিরাম নিষ্ঠাবানতি, সরল উদার প্রাণ ধর্মে সদামতি।
সরল উদার প্রাণ ধর্মে সদামতি।
তুলিত পূজার ফুল যখন প্রভাতে,
যখন প্রভাতে
দেখি তো শীতলা দেবী ফেরে তার সাথে।
তরে দেখি তো শীতলা দেবী ফেরে তার সাথে,
সকালবেলা ক্ষুদিরাম যখন ঠাকুরের পুজোর জন্য ফুল তুলতে যেতেন, তখন দেখতেন ছোট্ট একটা বালিকার বেশে মা শীতলা দেবী তার সাথে সাথে ঘুরছেন।
তার সাথে সাথে ঘুরছে।
আবার ফুলটা যদি একটু উপরে থাকে, অনেক উপরে ডালে থাকে, তখন দেখা যায় ওই ছোট্ট মেয়েটি তার সুন্দর হাত দুটো দিয়ে ওই ডালাটাকে নিচে নামিয়ে ধরছে, আর ক্ষুদিরাম সুন্দর করে সেই ফুলটা তুলে আবার ডালাটাকে ছেড়ে দিচ্ছে। নিজে যেন সেই মতো ভার্যা গুণবতী, মূর্তিমতি দয়া যেন গঠন আকৃতি।
ওরে মূর্তিমতী দয়া যেন ঘটন আকৃতি।
শ্রী শ্রী ঠাকুরের মা চন্দ্রামণি দেবী, তিনিও ছিলেন শ্রী ক্ষুদিরামের মতোই সরল আর উদার।
চন্দ্রাবতী দেবী
ক্ষুধার্ত যে কেহ গিয়া দাঁড়ালে দুয়ারে,
দাঁড়ালে দুয়ারে,
যতনে দিতেন তিনি যা থাকিত ঘরে।
যা থাকিত ঘরে,
অন্তরেতে সরলতা এত দীপ্তিমান, উত্তর পূরব কিছু না ছিল জ্ঞান।
না ছিল জ্ঞান।
সামান্য নহে নিনি ব্রাহ্মণের ঘরে, ভুবর হরণ প্রভু ধরেন উদরে।
ভুবার হরণ প্রভু ঘরে উদরে।
জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা। শ্রী শ্রী ক্ষুদিরাম চট্টোপাধ্যায়ের বাড়ি ছিল পশ্চিমবঙ্গ ভারতের হুগলি জেলার বেরে গ্রামে। সেখানে তারা ছেলেবেলা থেকে প্রায় 40 বছর বসবাস করেছেন। পারিবারিক অবস্থাও বেশ ভালোই ছিল।
ভালোই ছিল।
150 বিঘে জমি, পুকুর, বাড়ি সব ছিল। কিন্তু যেখানে শ্রীরামচন্দ্র সেখানে রাবণ,
সেখানে রাবণ,
যেখানে শ্রীকৃষ্ণ সেথা দুষ্টু দুর্যোধন।
ওরে যেখানে শ্রীকৃষ্ণ সেথা দুষ্ট দুর্যোধন।
ওই দেরে গ্রামে জমিদার ছিলেন রামানন্দ রায়। একটা মামলায় তিনি একবার ক্ষুদিরামকে তার নিজের পক্ষে একটা মিথ্যা সাক্ষী দেওয়ার জন্য বললেন। আচ্ছা, তা কি কখনো হয়?
না না, কখনই হয় না।
ক্ষুদিরাম যে ভুলেও মিথ্যা কথা বলেন না। ক্ষুদিরাম মিথ্যে সাক্ষী দিতে অস্বীকার করলেন, কারণ জমিদার জানতো ক্ষুদিরাম যদি একবার মিথ্যা কথা বলে তাহলে উনি মামলাটাই জিতে যাবেন।